আপনি কি ইজিবাইক, অটো গাড়ি বা বড় গাড়ি ক্রয় করতে চাচ্ছেন? তাহলে এই গাড়িটি আপনার জন্য হতে পারে অসাধারণ একটা গাড়ি। আমরা নিয়ে এসেছি চার চাকার ইজিবাইক, অটো গাড়ি বা বোরাক গাড়ি। এটি সম্পূর্ণ ব্যাটারি চালিত গাড়ি, স্টিয়ারিং বেসড, চারটি চাকা ব্যবহার করা হয়েছে। এই গাড়ির সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এই গাড়ি টার্ন নেওয়ার সময় উল্টা যায় না, চার চাকায় সমান ব্যালেন্স থাকে, গাড়িতে ঝাঁকুনি লাগে না, সবগুলো যাত্রী সম্মুখ হয়ে বসতে পারে এবং ড্রাইভার দীর্ঘক্ষণ গাড়ি চালালেও ড্রাইভারের কোনো সমস্যা হয় না। গাড়িতে এক হাজার ওয়াটের দাতায় মোটর এবং কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে, পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এটি এক চার্জে একশো থেকে একশো বিশ কিলোমিটার পর্যন্ত চলতে পারে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, গাড়ির সামনে ড্রাইভারের সামনে কেবিন দেওয়া আছে, ওপরে ছাদ এবং পেছনে সিট দেওয়া আছে। অনেক শক্তিশালী এবং মজবুতভাবে এই গাড়িগুলো তৈরি করা হয়। একটি গাড়ি আপনি দীর্ঘদিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এছাড়াও আমরা দেখতে পাচ্ছেন স্ক্রিনে বিভিন্ন ধরনের গাড়ি তৈরি করে থাকি। তো ভিউয়ার্স, যারা যারা এই ধরনের এক্সক্লুসিভ ডিজাইনের সম্পূর্ণ ব্যাটারি চালিত গাড়ি ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিনে উল্লেখিত নম্বরে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসতে পারেন। গাড়িটির দাম মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকা। আবার বলছি, দাম মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকা। আর আমাদের ঠিকানা আশুলিয়া, ঢাকা। ধন্যবাদ সবাইকে।